হ্যালো দর্শক বন্ধু, আজকে আছি আমি এই যে এটা আমার রুমের সামনের একটা একদম আচরিত ঘটনা, এবা ঘটনা আমি জীবনেও দেখি নাই। তো ঘটনাটা হলো এই যে শিমুল গাছ নিয়ে, এই শিমুল গাছের কি এমন ঘটনা আমি back camera on করে দেখামু। যদি back camera on করে না দেখাই দর্শক বন্ধুরা, আপনারা কিছুই বুঝবেন না। তো ঘটনাটা সম্পূর্ণ দেখবেন, এমন একটা আচরিত ঘটনা এই শিমুল গাছ আজকে দেখাইছে, যেটা আপনারা দেখলে ভাববেন যে আল্লাহ, এটা আমি জীবনে কি দেখলাম, কোনো জীবনে আমি এমন বড় ঘটনা দেখি নাই। এই কোনো জীবনে আপনারাও দেখছেন না নাই, আল্লাহ মাবুদ জানে। এই সুন্দর বড় ঘটনাটা আমি back camera on করে দেখাইতেছি। তো দর্শক বন্ধুর সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আচরিত কি ঘটনা আমি দেখাই, কি এমন মর্মান্তিক ঘটনা আছে যেটা এই শিমুল গাছে মানে আমাকে দেখাইছে, আমি দেখলাম বা আমার সাথে সাথে দর্শক বন্ধু আপনারাও দেখবেন। তো কি এমন মর্মান্তিক ঘটনা এই শিমুল গাছের থেকে দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আমি back camera on করে দেখাইছি, তো সাথে থেকে দেখেন। বন্ধু, এই যে দেখেন গরমের ঠেলায় তার মানে এই যে শিমুল গাছ ফাইটা এই যে দেখেন পানি বেরোতেছে, শব্দ হইতেছে কিরকম, একদম সুর সুর শব্দ হইতেছে। দর্শক বন্ধু, এই যে দেখেন শিমুল গাছ ফাইটে পানি বেরোতেছে। দর্শক বন্ধু দেখতে থাকেন, আমি ভিডিওটা দেখাইছি, তো অল্প জুম করে দেখাই। এই যে একটা শব্দ পাইতেছেন যে সুর সুর, ওই যে পানি পড়তেছে, ওটা হলো মানে গরমের ঠেলায় মানে গাছ ফাইটে পানি পড়তেছে, শব্দ হইতেছে সুর সুর। শব্দটা পাইছেন দর্শক ভাই? ওই যে দেখেন, আমি বুগলে যাই আরো ভালো করে জুম করে দেখেন। দর্শক বন্ধু, ওই যে দেখেন শিমুল গাছের থেকে গরমের জন্য সুরসুরিয়া শব্দ হয়ে পানি পড়তেছে, কি জন্য পড়তেছে বুঝি না, কিন্তু শিমুল গাছ ফাইটে এই যে দেখেন, এই যে তলে কত পানি জমা হয়েছে। এই যে দর্শক বন্ধু, এই যে দেখেন তলে পাতা টাতা ভিজা গেছে গা। এবার ঘটনা আমি জীবনেও দেখি নাই, শিমুল গাছের থেকে যে ফাইটা পানি বেরোয়, ওই যে শব্দ হইতেছে, ওই যে দেখেন ফাইটা ফাইটা ওই যে সুরসুরে শব্দ হয়ে পানি পড়তেছে। এবার শব্দ আমি দেখি নাই কোনোদিন। তো দর্শক বন্ধু দেখেন, এই যে দেখেন পানি পড়তেছে শিমুল গাছ ফাইটা, মানে গরমের জন্যই না কি জন্য বুঝি না, তো বা শিমুল গাছে বা বেশি পানি হয়ে গেছে গা, যার জন্য কি জানি পানিটা পড়তেছে। পাতা থেকে প্রস্বেদন হবার পারছে না, যার জন্য পড়বার পারে, কিন্তু এটা একটা ধরেন ন্যাচারালি রিজন যার জন্য পানিটা পড়তেছে। আমি ব্যাখ্যাটা করবার পারলাম না, দর্শক ভাই দেখবেন ভিডিওটা।